স্টেট ও আন্তর্জাতিক মঞ্চের সাফল্য, ঝালদা থানায় কৃতীদের সম্মান। সাফল্য শুধু ব্যক্তি নয়, গর্বিত করে গোটা অঞ্চলকে। এমনই তিন ছাত্রী জিয়া কান্দু, শ্রেয়া দে ও সুলেখা গোড়াই, যারা সম্প্রতি রাজ্য ও আন্তর্জাতিক স্তরের মঞ্চে ঝালদার নাম উজ্জ্বল করেছে। জিয়া কান্দু বোলপুরে অনুষ্ঠিত স্টেট চ্যাম্পিয়নশিপ যোগা প্রতিযোগিতায় অটিস্টিক সিঙ্গেল বিভাগে প্রথম স্থান অধিকার করেন। অন্যদিকে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় শ্রেয়া দে রূপো এবং সুলেখা গোড়াই ব্রোঞ্জ পদক জিতে ঝালদার মুখ উজ্জ্বল করেছেন। তারা সকলেই ঝালদা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ছাত্রী এবং তাদের এই কৃতিত্বকে স্বীকৃতি দিতে ঝালদা থানায় আয়োজিত এক অনুষ্ঠানে তিনজন প্রতিযোগী এবং তাদের প্রশিক্ষক যোগগুরু পার্থ মোদক, ক্যারাটে কোচ রামকৃষ্ণ কান্দুকে সম্মাননা প্রদান করেন ঝালদা মহকুমা পুলিশ আধিকারিক গৌরব ঘোষ। তিনি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন, পাশে থাকার আশ্বাস দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝালদা থানার আইসি পার্থ সারথী ঘোষ এবং তুলিন ফাঁড়ির ইনচার্জ সুমনা কর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
আমরা গত 25, 26, 27 জুলাই গেছিলাম কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়ামে। আমাদের 9th karate international championship ছিল। সেখানে আমি সিলভার মেডেল আর সুলেখা গড়াই সে ব্রোঞ্জ মেডেল পেয়েছিল। আর এখানে আমাদের সেই উপলক্ষে সম্বর্ধনা জানানোর জন্য আজকে 1 জুলাই আমাদের ডাকা হয়েছিল। এখানে এসডিপিও স্যার, আইসি স্যার এবং ওসি ম্যাম সবাই প্রেজেন্ট ছিলেন এবং আমাদের সম্বর্ধনা জানালেন, আমাদের পাশে থাকার তারা আশ্বাস দিলেন।
কতটা খুশি?
প্রচুর খুশি, খুব ভালো লেগেছে।
তোমার মতন যারা ছাত্রী বা মেয়ে আছে তাদেরকে কি বলবে?
সকলকেই বলবো তোমরা এগিয়ে আসো। আমরা সবাই দেখছি আশেপাশে বিভিন্ন রকম নারী নির্যাতন, খারাপ অস্পৃশ্যতা প্রচুর জিনিস দেখা যাচ্ছে। তো সবাই এগিয়ে এসো যাতে আমরা আরও সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর এই যে রেপ কেসগুলো হচ্ছে এগুলো থেকে যেন একটু হলেও মেয়েরা বেরিয়ে আসতে পারে। আমরা পরবর্তীকালে যেন নিউজে এটা শুনতে পাই যে কোনো মেয়ে সেখানে চোখ রাঙিয়ে কথা বলেছে, সেখানে নিজের সেলফ ডিফেন্স দেখিয়ে সেখান থেকে বেরিয়ে এসছে। এটা যেন শুনতে না হয় যে তাকে রেপ করে, তাকে খারাপভাবে ঘৃণ্যভাবে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে। এই খবরটা আমাদের কাছে কিন্তু গর্বের না। এবং আমরা পরবর্তীকালে চাই ঝালদা কেন, পুরুলিয়া এবং সমস্ত জায়গা থেকেই মেয়েরা এগিয়ে আসুক, আরও আমাদের নাম উজ্জ্বল করুক, ঝালদার নাম উজ্জ্বল করুক, এটাই চাইবো। গত বছর আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের যিনি এসপি স্যার, উনি এই আরজিকর যেটা হয়েছিল সেটার পরিপ্রেক্ষিতে তিনি একটা প্রকল্প শুরু করেছিলেন সেলফ ডিফেন্সের। আর এখানে শুধুমাত্র মেয়েদের শেখানো হয় সেলফ ডিফেন্স, যারা স্কুল স্টুডেন্ট। প্রকল্পটার নাম হলো প্রজেক্ট শক্তি। আর এখানে সেলফ ডিফেন্স মেয়েদের ফ্রিতে শেখানো হয়। অনেক মেয়ে এখানে অংশগ্রহণ করেছে এবং বলতে গেলে তাদের কনফিডেন্স কিন্তু অনেকটা বেড়েছে আগের থেকে। তারা একাই যাতায়াত করে এবং সাহসের সাথে এখানে যাতায়াত করতে পারে, কনফিডেন্সের সাথে। তারা যদি কেউ কিছু করে রাস্তায়, তো সেখানে কিন্তু তারা নিজেদের আত্মরক্ষা করতে পারবে।